আল্লাহর কাছে কি হয়ে গেলাম? তা আল্লাহর কাছে যদি আপনি আমি বন্দী হয়ে যাই, আমাদের ইচ্ছাও বন্দী, আমাদের স্বপ্নও বন্দী, আমাদের চাওয়াও বন্দী, আমাদের কল্পনাও বন্দী, আমাদের হাতও বন্দী, আমাদের চোখও বন্দী। এইটা যদি আমাদের ভিতরে চলে আসে, তখন রাস্তা দিয়ে যদি একটা সবচাইতে সুন্দরী মেয়েও যায়, আমার মন চাচ্ছে দেখার জন্য, আমি যদি বুঝতে পারি আমি তো আল্লাহর কাছে বন্দী, আমার চোখ তো আল্লাহর কাছে বন্দী, সুতরাং ওনার হুকুমের বাইরে যাওয়া যাবে না। আমার রব বলছে, এই আমার বান্দা, তুই ওই বেগানা নারীর দিকে তাকাবি না, মন যতই চাক আপনি তাকাইতে পারবেন না, তখন আপনি হচ্ছেন সত্যিকার বন্দী। আপনার মন চাচ্ছে অন্যের জায়গা দখল করতে, আপনার মনের বিরুদ্ধে আপনি দাঁড়াই গেলেন, আমি আল্লাহর কাছে বন্দী, আমি জায়গা দখল করার ক্ষমতা আমার নাই, তাহলে আপনি সত্যিকার বন্দী। সত্যিকার বন্দী হলে সত্যিকার মুসলমান। এবার নিজের জীবনকে নিয়ে ভেবে দেখেন, আপনি নিজেই বলতে বাধ্য হবেন, আমরা কেউ পরিপূর্ণ মুসলমান নই, আমরা মুসলমান হওয়ার চেষ্টায় আছি। আমরা মুসলমান হওয়ার কিসে আছি? আর একটু জোরে বলবেন, আমরা কিসে আছি? শুনেন, মুসলমান কারা? প্রত্যেকটা নবী রসুল মুসলমান। হয় নাই? আরো জোরে। আমার কথা আপনাদের কাছে এমন কেন লাগছে জানেন? আমরা গতানুগতিক কিছু কথাকে মাথায় বসাই ফেলেছি। মুসলমান মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি? আর এটা মুসলমানের ধর্মে প্রবেশ না করেছে, এখন আত্মসমর্পণ পরিপূর্ণভাবে করে নাই। সত্যিকার আল্লাহর কাছে আত্মসমর্পণ যদি করার লিস্টি করেন, আদম নবীর নাম আসবে, মুসা নবীর নাম আসবে, ঈসা নবীর নাম আসবে, দাউদ নবীর নাম আসবে। কেমন আত্মসমর্পণ করেছেন? আল্লাহ পাক ইব্রাহিম নবীকে বলে, তোমার সন্তানকে জবাই করে দাও। জবাই করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে, একবারও প্রশ্ন করে নাই আল্লাহ কেন করব। এটাই তো আসল আত্মসমর্পণ। আমরা কি এরকম কেউ হতে পারছি? জোরে বলেন না, হতে পারছি? একজনে নামাজ ন পড়ে, হুজুরর ওয়াইজ শুনি ইতার মন ফাল্টাই, তে মনে মনে চিন্তা গইজ্জে হালিয়া জোহরর নামাজ কেন হন না, জোহরর নামাজ, ইতে জোহরর নামাজ ফরি আইয়েরে আগরি চাইতে কি, কিরে, বেগ্গুনর জুতাইন আছে। ইতার গিন, ইতার গিন। এতদিন নামাজ ন ফরিতে ভালা আছিল। জুতাইন, জোরে হন না, জুতাইন। আজি মাইল্লে ফিরে ভালা অইতাম গেই। কিন্তু আঁর বদ্দা তো নু বুঝে, ইন শয়তানে হাম গইজ্জে দে। হামি হনে গইজ্জে দে? জোরে হন না। গোস্সা হত্তুন আইয়ে, ফেরেস্তাত্তুন না শয়তানত্তুন? এবার আঁরার ভিতর ইয়ান আছে না? তার মানে আঁরার ভিতর শয়তানের প্রোডাক্ট, জোরে হন না বাজি, আঁরার ভিতর শয়তানের প্রোডাক্ট আছে। আল্লাহর ওয়াস্তে এক্কান হতা হই যাই আজিয়া, যে দুই একজন আঁরে ভালোবাসো। হাশরর ময়দান আঁরাল্লাই কঠিন ন, সহজ।
ন হয়, আরো জোরে। আলেম ওলামার দোয়ারে আঁর মাথার উদ্দি ছাদ বানাইয়েরে অধমে হতাইন হইবার চেষ্টা গরি, মনোযোগ দি উনন। কবর হাশর আঁরাল্লাই কঠিন ন, সহজ। কিয়া? আঁরা রহমানর বান্দা, আঁরা রউফুর রহিমর উম্মত। আর কেনা জোরে? হাশরর ময়দানত মিতি আঁরার নবী আঁরাল্লাই আছে না নাই? আল্লাহর রহমত আছে না নাই? তারপরও আঁরার এত ভাবনা অইবার ডর কি? আঁরার চিন্তা অইবার ডর কি? শুধু আঁরাত্তু বুঝন ফরেদ্দে কেনে গেলে আল্লাহর দয়া ইন ফাইয়ুম। সুবহানাল্লাহ ন হঅর? আল্লাহরে খুশি গরন কঠিন ন, এব্বারে সহজ অ ভাই, এব্বারে সহজ, এব্বারে সহজ। ইমাম গাজ্জালি আলাইহি রাহমা কত সুন্দর বলছেন, দেখেন, পৃথিবীর মানুষকে খুশি করার জন্য তুমি যে পরিমাণ স্ট্রাগল, সময় ব্যয় করেছো, প্রচেষ্টা চেষ্টা করেছো, তার 10 ভাগের এক ভাগ যদি তোমার রবকে খুশি করার জন্য করো, পৃথিবীর মানুষ যতক্ষণ পায় ততক্ষণ ভালো, দিতে না পারলে খারাপ হয়ে যাবা, কিন্তু রবকে যদি তুমি সন্তুষ্টি করতে চাও, অল্পতেই খুশি হয়ে যাবে। রব তো এত দয়াবান, বান্দার একটা সিজদা দেখলেও খুশি হয়ে যায়। বান্দার একটা সিজদা দেখলো, জোরে বলেন, একটা সিজদা দেখলো। আর যাদেরকে খুশি করার জন্য চেষ্টা করছি, দেখেন, 10 বছর দিছেন আপনি বালা, 1 বছর যদি দেন নাই, আপনার মতো খারাপ আর কেউ নাই। এখানে এমন অনেকেই আছে যে কাউকে না কাউকে বিদেশে যাওয়ার লাইন করে দিয়েছে। উনি বিদেশে নিয়ে যাওয়ার পরে সে ওইখানে লাইন হওয়ার পর যে নিয়ে গেছে তারে উল্টা বুঝাইয়া লাত্তি মেরে আবার দেশে পাঠাই দিছে। এমন আছে না নাই? এক সময় দুই বেলা ভাত খাওয়ার জুটতো না, কেউ একজন তার মাথার উপর ছায়া হয়ে দাঁড়াইয়া তাকে একটা ব্যবসার লাইন করে দিয়েছে। ব্যবসা যখন উঠে গিয়েছে, এবার উল্টা তার ব্যবসার লস করে দিয়েছে। এমন অনেক, জোরে বলেন, এমন অনেক। আল্লাহ বড় দয়াবান। আর একটু জোরে। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা কার কার আছে? আমি একটু শুনতে চাই, একটু দেখতেও চাই। একটু মন থেকে তুলবেন, কাউকে দেখানোর জন্য তুলবেন না। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা যাদের আছে একটু হাত তুলেন। আল্লাহ, এই প্রত্যেকটা হাতকে তুমি কবুল করো। আমাদের সারা জীবনের কবিরা সগিরা গুনাহ মাফ করো। আল্লাহ, তোমার প্রিয় বান্দা হওয়ার জন্য যেই যেই যোগ্যতা জ্ঞান অর্জন করা দরকার, আমাদের সবাইকে সেই নিয়ামত দান করো। এবার হাত একটু রাখেন। আল্লাহর প্রিয় বান্দা হওয়া ছাড়া আমাদের কোনো চাওয়া আছে? মনে রাখবেন ভাইয়েরা, এই যে আমরা নামাজ পড়ি, এই নামাজটা হচ্ছে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার একটা মাধ্যম। আর একটু জোরে। এই কনসেপ্টটা যদি আমরা বুঝতে পারি, ইসলাম আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। নামাজ আল্লাহর প্রিয়, ওকে? রোজা আল্লাহর, যাকাত আল্লাহর, হজ আল্লাহর। এবার এই চারটা কাজ আপনি করলেন আল্লাহকে রাজি করার জন্য, অর্থাৎ জান্নাতে যাওয়ার জন্য। একটু বুঝবেন, নামাজও পড়লেন, রোজাও করলেন, হজ করলেন, যাকাতও করলেন, চারটা আপনি 100-এ 100, কিন্তু আপনি মা বাবাকে বাদ দেন নাই, এই কথা কিন্তু আমি বলছি না, আপনারাই বলছেন। হবে না এটা আপনারাই বলছেন। তাহলে নামাজ তো আছে, বেজাল লাগলো কোথায়? আমরা এই জিনিসটাই বোঝার চেষ্টা করি না। আমাদের অল ইন অল করতে হবে, এক সাইড করলে হবে না, অল ইন অল করতে হবে। আমি নামাজ পড়লাম, মা বাবাকে দেখলাম না, জিরো হয়ে যাবে। আমি মা বাবাকে দেখলাম, নামাজ পড়লাম না, জিরো হয়ে যাবে। নামাজ, রোজা, হজ, যাকাত সব করলাম, মা বাবার সেবাও করলাম, কিন্তু একটা অভ্যাস ছিল, মানুষ শুধু জায়গা দখল করতাম। আরো জোরে। তার মানে জান্নাতে যাওয়ার জন্য শুধু নামাজ নয়, সব লাগবে। জোরে বলেন না। কিন্তু আমাদের বেশিরভাগ মানুষের মাথায় বসা জান্নাতে যাওয়ার জন্য কি দরকার? শুধু নামাজ। এই জিনিসটা আমাদের একটা ভুল, যার কারণে আমরা শুধু নামাজের দিকে মনোযোগ দিচ্ছি, ওই নামাজের নিয়ামত না নেওয়ার কারণে ওই সমস্ত জিনিসগুলো আমরা বুঝতে পারি না। সেজন্য তো দেখবেন নামাজ পড়ে এসে শুধু সুদের লেনদেন করে। আরো জোরে বলেন না। হজ করে এসে আলহাজ লাগাইয়া গোশের লেনদেন করে, আছে না নাই? তো এগুলা করলে হবে না। এগুলার মেইন ফ্যাক্টটা কি? ওই না বুঝার কারণে, জিনিসটার গুরুত্ব না বুঝার কারণে। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন, ইসলামের গুরুত্ব বুঝে চলার সবাইকে তৌফিক দান করুন। এবার আমি আপনাদেরকে বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। আমাদের রহমান বান্দার কোন কাজে কখন খুশি হয়ে যায় বলা যায় না। এটা এমনও হতে পারে আপনি কাউকে পানি খাওয়াচ্ছেন, এই মাহফিলের পরে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ একজন বললেন ভাই আমাকে এক গ্লাস পানি এনে দাও। আপনি শুধু একটা মিনিট ব্যয় করে, 30টা সেকেন্ড ব্যয় করে জাস্ট ফর্মালিটি পানিটা এনে দিলেন, ওই পানিটা খাওয়া আপনার সারা জীবনের গুনাহ মাফের জরিয়া হয়ে যেতে পারে। রব কোন বান্দার কোন কাজে কখন খুশি হয়ে যায় বলা যায় না। ওলামায়ে কেরাম মওজুদ আছে, জিজ্ঞেস করে দেখুন। আমাদের রব তো এমন দয়াবান, কারো নামাজে খুশি হয়ে যায়, কারো সিজদা দেখে খুশি হয়ে যায়, কারো রুকু দেখে খুশি হয়ে যায়, কারো দরুদ দেখে খুশি হয়ে যায়, কারো কিয়াম দেখে খুশি হয়ে যায়। আরে খুশি হতে হতে কারো ভাগ্য তেমন হয়েছে, মাকে পানি খাওয়ানোর জন্য সারা রাত গ্লাস নিয়ে দাঁড়াই ছিল, আল্লাহ এটা দেখে খুশি হয়ে গেছে। কাজ কয়টা? জোরে বলেন না, কাজ কয়টা? রবকে খুশি করার জন্য একটা কাজের দরকার, হাজারটা দরকার নাই। এই একটা, এই একটা আপনার তকদির পাল্টাই দিবে। এবার সেই একটা কোনটা আপনি আমি কেউ জানি, সেজন্য প্রত্যেক দিন এগুলা করতে থাকতে হয়। কারণ কোনটা লেগে যায় বলা, জোরে বলেন না, কোনটা লেগে যায় বলা। ছোটবেলায় আপনাদের মনে আছে কিনা জানি না, একটা কবিতা, হাসরের দিন বলিবেন খোদা হে আদম সন্তান তুমি মোর সেবা করো নাই। পড়ছেন কিনা মনে নাই আপনাদের, জানি না, মনে আছে? ছোটবেলায় পড়ছিলাম, হাসরের দিন বলিবেন খোদা হে আদম সন্তান তুমি মোর সেবা করো নাই। এটা এই যে কবিতা যেটা, এটা হাদিসের একটা কবিতার বঙ্গ অনুবাদ।
হাশরের ময়দানে আল্লাহ কিছু বান্দাকে জিজ্ঞেস করবে, আমি অসুস্থ ছিলাম, তুমি সেবা করো নাই কেন? সে বান্দা বলবে, রব্বে করিম, তুমি তো শেফাদাতা, তুমি কেমনে অসুস্থ হবা? ওই দিন আল্লাহ পাক বলবে, তোমার পাশে আমার একজন বান্দা অসুস্থ ছিল, তাকে সেবা করলে আমাকে সেবা করা হয়ে যেত। তাহলে আল্লাহকে সন্তুষ্টি করার মধ্যে মানবের সেবা আছে না নাই? আর একটু চিল্লায় বলেন, আছে না নাই? মানবের সেবার ভিতরেও আল্লাহকে খুশি করার রাস্তা।